প্রিয় বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাওলাদার dairy farm, ঠিকানা Ali and Noor real estate, Rana বেকারির গলি, বউবাজার, ঢাকা বারোশো নয়, শিকদার মেডিকেল সংলগ্ন। এই খামারটির প্রোপাইটার হলেন মোহাম্মদ সোহাগ হাওলাদার। ওনার মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অল্প জায়গার ভিতর পরিকল্পিত একটি খামার। এখানে একসাথে উন্নত জাতের ষাঁড় এবং উন্নত জাতের গাভী লালন পালন করছেন। তাছাড়া উন্নত জাতের তোতাপুরি ও যমুনাপাড়ি ছাগল লালন পালন করছেন, হাঁস মুরগিও লালন পালন করছেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে আপনাদেরকে খামার ব্যবসার গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। খামার প্রকল্প করার আগে পর্বটি ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, অনেক উপকারে আসবে। তো এখন কথা বলছি এই খামারটির উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আপা, আপনাদের খামার জীবনের শুরুর গল্পটা কি আমাদের যদি একটু বলতেন।
আমার খাবার দিয়ে প্রথম আমি একটা গরু কিনছিলাম বারো হাজার টাকা দিয়ে। তখন আমার গরুটা মারা গেছে, চার ঘন্টা পর মারা গেছে। পরে আমি মন খারাপ করছি। পরে আমার স্বামী একটা গরু কিনছে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। পরে পরে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কেনার পর এসে দেখি যে না ভালোই দুধ টুধ হয়, বেচা কিনাও ভালো হয়। পরে আমার স্বামীরে বললাম যে আমরা আর একটা গরু কেনেন। পরে আমাকে গ্রামে কটা ধান ছিল, ধান টান বেচছে আমরা আর একটা গরু পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিনি। কেনার পর এই যে আমার গরু থেকে, এই দুটো গরু থেকেই আমি শুরু করছি, এখন এই পর্যন্ত আমি আছি।
এখন বর্তমানে আপনাদের কয়টি গরু আছে?
আমার এনে পনেরো ষোলোটা গরু আছে মাই সাই লইয়া।
মা এবং বাচ্চা মিলে?
হুম।
আচ্ছা, তো আপনারা এই খামারটির নাম কি আপনার?
খামারটার নাম হয়েছে Sohag dairy farm.
Sohag dairy farm.
হুম।
আচ্ছা, তো প্রথমে কয়টা গরু দিয়ে? একটা গরু দিয়ে শুরু করলেন নাকি?
হ্যাঁ, প্রথমে একটা গরু দিয়ে শুরু করছে, এখন চোদ্দটা গরু, ষোলোটা গরু আছে।
এখন কয়টা গরু আছে? ষোলোটা গরু আছে।
হুম।
আচ্ছা, তো এর মধ্যে দুধ দিচ্ছে কতগুলো গরু আপা?
এখন আমার পাঁচটা গরুতে দুধ দিছে।
পাঁচটা গরু দুধ দিতেছে।
হ্যাঁ।
তো আপনার যে এই যে গরুগুলো আমরা যে দেখতেছি, এগুলো কোন জাতের গরু?
হুম।
এগুলো
এটি ফিজিয়ান জাত।
ফিজিয়ান জাতের গরু নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এই গরুগুলো কিভাবে আপনার খামারে উৎপন্ন হলো আমাদের যদি একটু বলতেন।
আর মনে করেন এই দুধ বিক্রি, এটা আমার আতালের বাচ্চা, ওইটাও আমার, হ্যাঁ ওইটা আমার পালের আছে।
আচ্ছা, এটা পালের আপনার?
আরো দুই তিনটা ছিল পালের। তা মনে করেন ওরা দুধ দেয় না, দুধ দোয়াইতে সমস্যা করে এলে বিক্রি করিয়া আবার আমি গরু কিনছি।
আচ্ছা
এইটা আমার পালের সার, এই আমার পালের সার, এইটাও আমার পালের, এটাও আমার পালের।
আচ্ছা,
আর এগুলি আমি কিনে কিনে রয়েছি, মানে বাচ্চা কনসেপ্ট না করলে আবার আমার গরু বদলাইতে হয়, হ্যাঁ চেঞ্জ করে ফেলাইতে হয়।
চেঞ্জ করে ফেলান। আচ্ছা, তো এই যে পাঁচটা গাভী কত লিটার দুধ দিচ্ছে আপনাদের এই জায়গায়?
এখন আমাকে মানে কারণ আমার দুধ কম হয়, এক মণ হয়।
পাঁচটা গাভীতে এক মণ দুধ হচ্ছে।
হ্যাঁ
তো এই গরুগুলো কি উন্নত জাতের নাকি?
এখন বোঝেন না, গরু উন্নত ধরন হলো ভাগ্যর নির্ভর। আমরা তো হাটের থেকে কিনে আনি, হাটের থেকে কিনে আনলে তো মনে করেন কোনোটা কয়ে দেয় দশ কেজি হইব, হ্যাঁ না কিনা হয় আট কেজি, কিনা সাত কেজি, কিনা পাঁচ কেজি, বুঝেন না।
আচ্ছা,
এখন যেই দুধ কমে আবার বিক্রি করে আবার আবার আনি, এরকম করতেছে।
এমনি করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনাদের যে গরুটা দেখতেছি আমরা, এটা কি কিনে এনেছিলেন নাকি?
হুম। না, এরা আমার পালের গরু, পালের বাচ্চা।
এটা আপনার পালের গরু।
হ,
আচ্ছা, কিনে এনেছেন কোনটা আমাদের যদি একটু দেখাতেন।
এই যে এইটা কিনে আনছি, এই যে এইটা কিনে আনছি, হ্যাঁ এইটা আনছি,
এই গরুটা কিনে আনছেন, আপনি একটু এদিকে আসেন, গরুটাকে একটু ভালো করে এই জায়গাটা আসেন। হ্যাঁ, আমরা গরুটাকে, এই গরুটা কিনে এনেছেন নাকি?
হ্যাঁ এইটা কিনে আনছি। এটা
এটা কত বছর আগে কিনে আনা হয়েছিল আপা?
এটা কয় বছর আগে কিনেছে ওটা সঠিক আমি কইতে না, আমার ছেলে কইতে রে ভালো।
আচ্ছা, এটা কোন হাটের থেকে কিনে আনা হয়েছিল?
এটা পাড়া ইয়ে ই তো টাঙ্গাইল ভুয়াপুরে তো আনছে।
টাঙ্গাইল ভুয়াপুরের থেকে।
হ্যাঁ
আর কিরকম দাম পড়েছিল?
তাও আমি বলতে পারি না, ওই ওই তো টাঙ্গাইল ভুয়াপুর তো আনছে।
ও,
আর এই যে হয় এটা টাঙ্গাইল ভুয়াপুর, আর এইটা আনছে এই পাড়া গ্রামে।
ওইটাও টাঙ্গাইল ভুয়াপুর থেকে আনা হয়েছিল। তো আপা, আপনাদের যে গরুগুলো দেখতেছি, এগুলোর যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ এখন তো জায়গা কম, মাছটা একটু বড় হইলে বিক্রি করে ফেলাই দেই। মাঝে মাঝে ওই যে একটা সার হয়েছে এইটা, এটা রাখলাম, আবার ভালো দিয়ে একটা জাতের হইলে ফাঁকে ফাঁকে রাখিয়ে দেই।
হুম,
এই
আচ্ছা, তো আপনাদের বাচ্চাগুলো আমরা একটু দেখি আসেন। এখন কি বিক্রি করার উপযোগী কোনো বাচ্চা আছে আপনাদের?
না বিক্রি করলে তো করা যায়, বুঝেন না, আমরা করবো না এখন। বিক্রি। ওই যে ওই একটা আছে বাচ্চা, এই যে এই আছে বাচ্চা, এই হুম এই যে
এই বকন বাচ্চা আছে নাকি? এই যে এটা কোন জাতের? এটা এই বাচ্চাটা যে দেখতেছি
এটা আমি সঠিক কইতে না, আমার ছেলে কইতে পারে, বুঝছেন?
আপনার ছেলেরা বলতে পারে নাকি?
হ্যাঁ আমার ছেলে বলতে পারে।
তো যেহেতু দেখতেছি আমরা অনেক উন্নত জাতের বাচ্চাগুলো, এগুলো কি ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ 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 এটা ইঞ্জেকশনের মাধ্যমে এই বাচ্চা।
ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে বাচ্চাগুলো?
এই যে এই একটা আমি দুধ ছড়ান দেন এই বাচ্চা এটা।
এখনো দুধ ছাড়ান দেয় নাই।
না না, এর একটাও দুধ ছড়ান দেন।
এর কয় মাস করে এগুলোর বয়স?
এইটার মাস মনে হয় তিন মাস চার মাস হইতে পারে এইটা।
চার মাস।
হ্যাঁ, আর এইটার মা বয়স মনে হয় দুই দুই তিন মাস।
আচ্ছা,
এইটা কত হইব বস? হ্যাঁ
পাঁচ সাত মাস হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, আপনি একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ
তো আপনাদের এই যে বাচ্চাগুলো দেখতেছি আমরা খামারে, এগুলা কি মাঝে মধ্যে বিক্রি করা হয় নাকি?
হয় মাঝে মধ্যে বিক্রি করতে হয়, জায়গা নাই তো মাঝে।
জায়গা নাই তো, বুঝেন না, জায়গা না থাকে
আচ্ছা, তো এই যে বাচ্চাটা দেখতেছি এটা কি বকন বাচ্চা নাকি?
হ্যাঁ বকন
এটা কয় মাস বয়স? এটা
তিন মাস, তিন তিন মাস হয় নাই।
তিন মাস বয়স। তো এই বাচ্চাটা যদি এখন তিন মাস হয় নাই, এগুলোকে এখন বিক্রি করা যাবে না? আরো কিছুদিন পরে বিক্রি করতে হবে।
না না, দুধ না ছাড়লে বিক্রি হয় না, ওই সাত মাস আট মাস,
ছয়
সাত মাস আট মাস।
ছয় মাস, ছয় সাত মাস আট মাস।
আচ্ছা, তো এখন বিক্রি করার মতো কোনো বাচ্চা আছে আপনাদের এই জায়গায়?
না না, সব দুধ খায়,
সব হলো দুধ খাচ্ছে নাকি?
সব দুধ আছে।
তো আপনাদের এই যে বাচ্চাগুলো কিভাবে বিক্রি করেন?
নেয় দু একজন পালতে বলতে নেয়,
দু একজনে পালতে বলতে নেয়। তো এই যে আট মাস নয় মাসের এই যে বকন বাচ্চাগুলো আপনারা কিরকম দামে বিক্রি করেন?
ওরা টাকাটা পঞ্চাশ হাজার, চল্লিশ পঞ্চাশ এরকম এরকম যেরকম যেরকম ভাব।
তিরিশ চল্লিশ চল্লিশ।
তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে বিক্রি করেন নাকি? আচ্ছা, তো এই যে মনে করেন যে আপনাদের এখন তিন মাসের বাচ্চা চলতেছে, আরো ছয় মাস পরে বাচ্চাগুলো বিক্রি করবেন নাকি?
হুম,
এভাবেই চলাইতেছেন আপনারা?
হয়, আমার জায়গা থাকলে তো আমরা এই সমস্ত বছর ব্যস্ত, আমার জায়গা নাই, সমস্যা।
তো এই যে উন্নত জাতের বাছুরগুলো যে আমরা দেখতেছি আপনাদের, এই বাছুরগুলো কিভাবে নিলেন আপনারা?
হ্যাঁ,
ইঞ্জেকশনের মাধ্যমে না সার দেখিয়ে?
না, ইংলিশের মাধ্যমে নিয়েছি।
ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে এসে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের এই যে গাভীর একটু হিস্টোরিগুলো আমরা একটু দেখি। এই যে গাভীটা দেখতেছি, এই গাভীটা কোথায়?
হ্যাঁ,
এই গাভীটা কিভাবে আসলো আপনাদের পালে?
এটা আমরা আনছি জামালপুর থেকে,
জামালপুর। এটা কোন হাটের থেকে আনা হয়েছিল?
জামালপুর সরিষাবাড়ি
সরিষাবাড়ি জামালপুর হাট থেকে নাকি? এটা কত বছর আগে আনা হয়েছিল?
পিকনিক হাট, পিকনিক হাট। এই সাত মাস আগে আনছি, গত গত কোরবানির সময়, কোরবানির আটটা দশ দিন আগে।
সাত মাস আগে, গত কোরবানির সময় আনলেন। তো তো এটা দুধ দিচ্ছে কিরকম আঙ্কেল?
এটা এখন দশ দেয়, আগে আরো বেশি দিচ্ছে।
আগে আরো বেশি দিচ্ছে। তখন কি বাচ্চা সহ আনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কিরকম দামটা পড়েছে এটার?
এটার দাম পড়ছিল এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আঙ্কেল, আমি আসছি আসলে যে নতুন যারা খামার করতে আগ্রহী, কোথা থেকে গরু কিনতে পারে এবং গরু চিনার উপায় কি আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, গরু কেনার উপায় হলে বেশি ভালো হইবে এদের জন্য। কিন্তু খামার যারা দেবো, ফার্মের যদি বাচ্চা কাচ্চা কেনে, ফার্মের যদি গরু গরু কেনে, তা তাদের লেগে একটু ভালো হবে। আর হাট বাজার থেকে গরু কিনলে এগুলো একটু ফেঁকা সৃষ্টি হইতে পারে। হাট বাজারে গরু তো এগুলো তো আর মানুষ তো বিভিন্ন কাজের ব্যবসা বাণিজ্য করে।
জি, বিভিন্ন কাজের ব্যবসা বাণিজ্য করে।
হ্যাঁ, কীভাবে পয়সা কামাইবে, ওভারে যে কীভাবে বাঁচবে এদিক চিন্তা করে না তো।
হুম হুম। কিন্তু এই যে আমরা বিভিন্ন খামারে ঘুরে দেখি, আপনাদেরও তো সবসময় বাচ্চা থাকে না এবং সবাই খামারে বাচ্চা থাকে না, তো তখন তো তারা একটা বিপাকে পড়ে যায় যে কোথা থেকে গরু কিনবে, এবং অনেক খামারিরাও আছে যারা দুই দুই নম্বরি করার চেষ্টা করে।
হ্যাঁ,
তো এই যে ভালো জাতের বকনা বাছুর চিনার উপায়টা কি, বা ভালো জাতের গাভী চিনার উপায়টা কি আমাদের যদি একটু বলতেন।
ভালো জাতের গাভী চিনার উপায় কি? ডাক্তার রাইয়ে তো আমাকে ওই যে ডাক্তার রাইয়ে তো ওর এই সেল ফিরেই গেছে বাচ্চা গো, এই সেল ফিরেই গেছে যে এগুলো ভালো বাচ্চা, এগুলো ভালো জাতের বীজ আনলে এই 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 বীজ দিবেন, এরকম কয়ে গেছে।
জি, ডাক্তার। আচ্ছা আচ্ছা, ডাক্তাররা সিল দিয়ে গেছে। আচ্ছা, আপনারা এই যে বীজগুলো নিচ্ছেন কি সরকারিভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে
সরকারিভাবে বীজগুলো নিয়ে যাচ্ছে গাভীর?
হ্যাঁ, সরকারিভাবে, হ্যাঁ, বীজ তো সরকারি, কিন্তু আবার ওই ডাক্তারের টাকা দিতে হয়,
ডাক্তাররা কিরকম টাকা দিতে হয়?
দিতে হয়। ওই একটা করতে পারা, রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া হাতে যায় দুইশো আড়াইশো টাকা। ওই
দুই আড়াইশো টাকা। তাহলে তো আপনার সরকারি সুবিধাটা ভালোই পাচ্ছেন।
না, এদিক দিয়ে না, বীজটা দিছে, এদিক দিয়ে সুবিধাটা খারাপ না, ভালোই।
আর এই এমনি চিকিৎসাটা কিরকম পাচ্ছেন আপনারা সরকারিভাবে?
চিকিৎসা সরকারিভাবে চিকিৎসা, ডাক্তার হয়, ঔষধ পানি টাকা দিতে হয়, এমনি এমনি ঔষধ পানি আমরা ফ্রি পাই না কিছুই।
ওষুধ পানি টাকা দিতে হয়? ওষুধ পানি ফ্রি পাচ্ছেন না নাকি?
না না,
তো ওষুধ পানিটা ফ্রি পেলে আপনাদের জন্য ভালো হতো নাকি?
ভালো হইতো না, আমার ভালো হইতো। তারপর আমার কিছু লোন টোন সরকারিভাবে দিলে তাতে আমাদের উপকার হইতো। মানে গরুর খামার করলে কি সরকার কিছুই দেয় না, এটা পরিষ্কার কথা। আমরা পাই না, আর অন্য কেউ পাইছি কিনা আমার জানাও নাই।
না, আমিও তো দুই একটি খামারে ঘুরেছি, সরকারিভাবে তারা লোন পাচ্ছে, তো আপনারা পাচ্ছেন না নাকি?
আমরা আমার না, আমরা পাইনি। আমরা না, আমরা ওই বড় বড় ডাক্তার গুলো আলাপ করছিলাম, আলাপ করে দেখছি, আলাপ করছি।
আপনারা কি চেষ্টা করেছিলেন নাকি? ডাক্তারদের সাথে আলাপ করছিলেন?
আর
তো এই পানি সম্পদ কর্মকর্তা তাদের সাথে একটু আলাপ করে দেখতেন যে পাচ্ছেন কিনা।
ওই ওরে দাদা আমরা এগুলো জানি না তো, কার তাহলে আলাপ করবো একটু।
আচ্ছা
এই কেটা কি ভালো মন্দ আল্লাহ জানে, আমাকে আল্লাহ যা উপকার করে, আল্লাহর মাল আল্লাহ সহায়তা করে, এইটা মেতেই জানি।
জি আচ্ছা। তো আপনাদের এই যে গরুটা দেখতেছি এটাও তো কিনা হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম দাম দিয়ে কিনা হয়েছে?
এটাও কিনে হয়েছিল, ওটা এক লাখ সত্তর হাজার করছিল।
সত্তর হাজার। আচ্ছা, তো এই যে আমরা দেখতেছি মশা মাছি, এই মশা মাছিটা খামারের নিয়ন্ত্রণ কিভাবে করে?
হ্যাঁ, এই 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 এইটি কীভাবে এটা আল্লাহ ডাল্লাই ভালো জানে, আমরা কি কমু, এটা আল্লাহ ডালাই ভালো জানে আর কি।
আচ্ছা, আল্লাহ ভালো জানে। এরকম মশা মাছি থাকে সবসময়।
হ্যাঁ, সব সময় থাকে।
আপনারা কয়েল বা এই ফ্যান চালায় দেন না?
ফ্যান চালে, ফ্যান ফ্যান চালে, ফ্যান চাললে ওই তো আমাকে লাগে তিনটে ফ্যান, চারটে ফ্যান আমরা দিতেছি একটা, আমাকে তো তৌফিক নেই।
ফ্যান চালান। হুম জি, সেজন্য আপনারা একটা করে ফ্যান দিচ্ছেন নাকি?
আচ্ছা, নাই তো গেলে গিয়ে দিতে হয়েছে,
আরো বেশি ফ্যান দিলে তো মশা মাছির থেকে একটু।
বিরক্তি পাইতাম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এমনি অনেক খামারি আছে স্প্রে ইউজ করে, আপনারা কি স্প্রে করেন না?
না না, স্প্রে আমাকে এই ওষুধপাতি নাই রে বাবা, না না, এগুলো কিছু।
আপনাদের স্প্রে করেন না? তো এই যে মশা যে কামড় দিচ্ছে গরুগুলাকে আমরা দেখতেছি, তাতে এদের রোগ বালাই হয় না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো এখন তো মশা কম, এখন তো কম, আর হ্যাঁ আরও বেশি মশা হয়, রোগ বালাই হয় না কয় কি।
আচ্ছা, এখন কম, সন্ধ্যার পরে তো হবে অনেক বেশি।
আমরা তো একদিক দিয়ে একটু সেইটাই একটু পরিষ্কার পরিচ্ছন্নতাটা এই দিক দিক দিয়ে আমরা একটু, এরপর আল্লাহ যা করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যে বললেন, খামারটা কিভাবে পরিষ্কার রাখতে হবে আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, খামারটা সকালবেলা বিকালবেলা দুইবার ধুইতে হয়,
সকাল এবং
তিনবার দই, সকালবেলা একবার উঠে গোসল টুসল করে, হ্যাঁ পরে আবার দুপুরে এগারোটার দিকে দুধ টুধ ধোয়াইয়া পরে আবার খামারটা সুন্দর করে ধুয়ে টুয়ে দেয়।
আবার দুপুরেও দিতে।
হ্যাঁ পরে আবার এই যে এখন আইসে দুধ ধোয়াইয়া এই যে খাবারটা ধুয়ে টুয়ে গরুর গোসল করাই, এখন দুই বেলা গোসল করাই গরু,
গরুকেও দুই বেলা গোসল করান।
দুই বেলা গোসল।
হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে, গরমের দিনে
আচ্ছা, আর খাবারটা দেন কতটুকু, কয় বেলা?
খাবার দেয় তিন বেলা,
খাবার, আবার খাবার আমরা সরকারি খাওয়ান বোঝেন, ওই আর অত ঘাস গুঁড়ো আনি টানি টোয়াই মাইয়া এই খাওয়ান আমাকে।
জি,
আর ভুসি করে দুই বেলা খাবার দেয়, সকাল বিকাল।
হ্যাঁ, পুরো পুরো বসে দুই বেলা খাওয়ান দেওয়া।
পুরো বসে দুই বেলা দেন।
হ্যাঁ,
হ্যাঁ কুড়ো বসে দুই বেলা দেয়।
তো এই যে গাভীগুলো যে পালন করতেছেন আপনারা, এক একটা গাভী পালন করতে আপনাদের পার ডে খরচটা কিরকম হচ্ছে?
আমরা এখন গরুর বছরতে পারলে আমাকে লাভ নাই, আমাদের লাভ নেই, আমার খাইয়ে খাইয়া সমান সমান আছি এতটুকুই জানি।
আচ্ছা, খেয়ে ঠেয়ে সমান সমান বাঁচতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাভ নাই। এই যা ঘর ভাড়া দিতে হয় দশ হাজার টাকা, তারপর পানির বিল, কারেন্ট বিল, এগুলো আলাদা দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
তা আমরা যেন থাকি ঘরের টাকা, গরুর খাওয়ন,
হুম,
কেন আমরা খাইলে সমান সমান আছি, কোনো আয়
এই
খায়া নিয়ে সমান সমান আছেন, আয় নাই
নাই।
হ্যাঁ হ্যাঁ, না।
নাকি?
না আয় নাই।
তো আপনাদের এতগুলো গরু থাকার পরে কি বছর শেষে একটা আয় পাচ্ছেন না বাচ্চা বুচ্চা বিক্রি করে?
না, ওই বাচ্চা বুঝছে যে দুই একটা বেশি, দুই একটা বেশি
আবার এই যে গরুটা যদি গাভী না কনসিভ না করে, এই গরুটা বিক্রি করে ধরেন কষাই দেবে ষাট হাজার টাকা, এই গরুটা কিনতে লাগে দেড় লাখ দুই লাখ টাকা। তাহলে ওই যে আসল মানে করে আলাই, ওই যে দুইটা বাচ্চা বেশি একটা গরু বেচে আবার একটা গরু আনে খামারে, এরম করে।
আচ্ছা আচ্ছা, তখন এই যে গরু যাতে কনসেপ্ট করে ঠিক মতো, সেই জন্য করণীয় কি বা কেন করে না আমাদের যদি একটু বলতেন।
না। তাহলে কম কাটে এ কথাটা কার কাছে বলবো
হুম,
বলেন? যদি আমরা স্থান পাইতাম তাহলে কাছে জানাইতাম, আর যেটা কইতাম যে আমাদের এই সমস্যা, এই এই জিনিসটা, এখন আমার কর্মে জায়গা নাই তো
আচ্ছা, যে এই যে বলেন না, আমরা একটু শুনি যে আপনাদের কি কি সমস্যাটা হয়।
আমরা কি কি করবো? আমাকে সমস্যা নাই যে এখন গরুর ডাক্তার ঔষধ দিতে ফ্রি পেতাম, বিশটা দিয়ে আমরা পুরো ফ্রি পেতাম যদি ডাক্তার পক্ষ থেকে অসুখ বসুখ রোগ বেলা দিয়ে হইলে ডাক্তার ডাক্তার খবর দিলে ডাক্তার আসে, ডাক্তার আসে, কিন্তু আইলে একটা গরু দিতে চারি হাজার পাঁচ হাজার তিন হাজার চারি হাজার টাকা, এই এই রোগ এই এই রোগ।
হুম হুম হ্যাঁ,
আমার গত বছর গরু মরে গেছে একটা, গরুটা বিয়ে হয়েছে দুই দিন পর মরে গেছে,
আচ্ছা
হ্যাঁ, গরুটা পনেরো লিটার দুধ হইতো আমাকে,
পনেরো লিটার দুধ হইতো, তিন লাখ টাকার গরুটা মরে গেছে।
মরে গেছে।
এরপর ডাক্তার আছে, ডিএসএনএল লয়ে গেছে গরু, এরা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়া গেছে, ওইতে মাইতে শেষ।
আচ্ছা,
এত সরকারি লোক এই গাড়ি ভরিয়া ওই শেরে বাংলা নগরে এগ্রিকালচার আছে না, সে লয়ে গেছে গাড়ি।
জি,
এমনকি গরু ইহারা খাইয়া লাইছে না হেরাই গেছে শেষ হইয়া, আল্লাহ জানে। এখন কমুকার কাছে কথাটা
আর ওই ডাক্তার আইতে দেরি হয়েছে, ডাক্তারের গেছে আবার ইতে ইয়া ট্রেনিং এ গেছে নোয়াখালী না কোন জায়গা, অনেক ডাক্তার হইতে দেরি হয়েছে, অন্ত ডাক্তার অসুখে ধনুষ্ঠ ই হইয়া গরুটা মারা গেছে। পনেরো কেজি দুধ হইতো গরুটা।
পনেরো কেজি দুধ দিত। আচ্ছা, সেই জন্য আপনারা কেউ যদি আপনার ছেলে আছে, আপনি আছেন, একজন যদি ট্রেনিং নিয়ে নিতেন, প্রাথমিক চিকিৎসাটা যদি আপনারা করতে পারতেন, তাহলে তো গরুটা
হ্যাঁ,
না।
তাও তো
হ্যাঁ,
বাঁচাইতে পারতেন।
সুযোগ সুবিধা হয়, এটা হয়
তা তো শুনছি তবে ওই পোলা বড় পোলা একবার ট্রেনিং দিয়েছিল, একবার দিয়ে ওই যে ফুলবাড়িয়া
আচ্ছা, জি,
ফুলবাড়িতে দিয়ে।
ফুলবাড়িয়া তো নে ট্রেনিং আসতো দিন না সাত দিন দিয়েছিল, ওই ডাক্তারে কইছিল, এরপর ট্রেনিং দিতে গেছিল।
আচ্ছা,
আর ওই যে ওই ছয় সাত দিন ট্রেনিং দিয়েছে, যেটুকু পারে করে, না তো আমাকে ডাক্তার থাকে এদিকে, হ্যাঁ খবর দিলে হে আহে ডাক্তার আহে।
এখন ও যেটুকু পারে করে, না হলে ডাক্তার আনতে হয়,
নতুন যারা খামার করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনাদের পরামর্শটা কি?
খামার করবো এটা ভালো জিনিস, ভালো ব্যবসা, এটা পবিত্র ব্যবসাটা পবিত্র। খামার যারা করো, খামার করলে তো এই আগ্রহী যে করো হয়তো বাড়ি গাড়ি করতে পারবো না।
আচ্ছা,
খামার যে করবো এটা বাড়ি গাড়ি করতে পারবো না, বাড়ি গাড়ি করতে গেলে দুই নম্বরই তিন নম্বরই করা লাগবো, আর এক নম্বরে থাকতে হইলে বাড়ি গাড়ি করতে পারবো না।
কারণটা কি? আচ্ছা,
একটা একটাই জানি, কোনো দিন করতে পারবো না বাড়ি গাড়ি।
এক নম্বর যদি থাকতে হয়,
থাকতে হয় একে থাকতে হয়, আল্লাহর ভয় থাকে দিলের ভিতরে তাহলে কিছুই করতে পারবো না, আর আল্লাহর ভয় না থাকলে অনেক কিছু করতে পারবো।
খাইলে ভালো থাকতে পারবো।
হ্যাঁ,
মানে খামার করলে খেয়ালে ভালো থাকতে পারবে, আর এই যে দুই
হ্যাঁ,
খাওয়ালে খাওয়ালে ভালো থাকতে পারবে না, দুই নম্বরই ঢুকাইতে গেলেই ভেজালে পারবে।
নম্বর করে হ্যাঁ নাকি?
এক নম্বর থাকলে
তো আপনাদের এই যে গরুগুলো যে দেখতেছি, এগুলো দুধটা কিরকম দিচ্ছে?
ওই আট কেজি, দশ কেজি, ছয় কেজি এই এই
আট কেজি, দশ কেজি, ছয় কেজি। তো এগুলো তো অনেকগুলো বিশ কেজি দুধ দেয় নাকি?
এটা দশ কেজি দেয়।
হ্যাঁ, বিশ কেজি দুধ দরকার আছে, সেগুলো তো আমার নাই।
আমাকে
এটা আপনাদের নাই। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব উন্নত জাতের ছাগলগুলো। তো আপনাদের এই খামারে ছাগল আছে কতগুলো?
পাঁচটা।
পাঁচটা আছে, আমার নাই, বেঁচে গেছি।
পাঁচটা আছে। এগুলো কোন জাতের? এগুলো
এটি তোতা বা ইন্ডিয়ান না জানি, হ ইন্ডিয়ান
এটা কি বারমাইয়া কোন জাত? তোতা, তোতা জাত কোন জাত জিনিস কইতে না, ওই কই না
ওটা কোন দেশের আপনারা ঠিক মতো বলতে পারেন না নাকি?
না, আমার
না পোলা জানে।
মানে উন্নত জাতের এগুলা।
ছেলে বলতে পারে।
হ্যাঁ, উন্নত জাতের।
হুম, উন্নত জাতের।
হ্যাঁ
এই যে আমরা দেখতেছি কান বড়, ঠিক আছে, অনেকটা তোতা জাতের মনে হয়, আবার যমুনা পাড়িও মনে হচ্ছে,
হ্যাঁ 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 যমুনা যমুনা যমুনা।
হ্যাঁ হ্যাঁ, যমুনা যমুনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যমুনা পাড়ি নাকি? এগুলা কি সবই কি বকনি?
হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ হ্যাঁ,
পাঠা আছে?
একটা আছে। কে একটা পাঠা, একটা খাসি বানাইছি, আছে তো পাড়ায় খাসি বানাইছি, কই জানি গেছিল।
আচ্ছা, তো এটা বীজগুলো কিভাবে নেন আপনারা?
দুধ দেয় দই।
এগুলো কি দুধ দোয়ানো হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এক একটা কিরকম দুধ দেয়?
এটা এক কেজি দুধ হয়,
এক
এটা এক কেজি দেয়, এক কেজির বেশি হয়।
এটা এক কেজির বেশি দেয়, এটা আধা কেজি দেয়। এটা বাচ্চা আছে তো, ওই যে ছোট্ট বাচ্চারা।
ওই বাচ্চা খায়।
ওইটা ছোট্ট বাচ্চাটা নাকি?
হ্যাঁ
আর বাকি দুধটা এই বাচ্চা খায় নাকি?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি, এগুলোর বাচ্চা নেই?
এইটার বাচ্চা এইটা, আর এটার মানে এটার মায়ের বিক্রি করে আনেছি।
এটা মানে বিক্রি করে ফেলেছে।
হ্যাঁ, এটার বাচ্চা আছে, এটার বাচ্চা যেন কই গেল।
ওই জন্য কোথায়?
আচ্ছা, অসুবিধা নেই, এটার বাচ্চা আছে। তো এগুলা কি দুধ খাচ্ছে কি? আর আপনারা এক কেজি করে দুইতে পারতেছেন নাকি?
হ্যাঁ, ও খাইয়ে থাকলে পরে দোয়াই আমরা।
আচ্ছা, এই দুধটা কিভাবে বিক্রি করেন বা না নিজেরা খান?
না না, এটা বেশি, এটা দাম বেশি,
না, বিক্রি করি
এটার দাম বেশি?
এটার দাম বেশি,
দেড়শো টাকা কেজি, দেড়শো।
এটা কেমন দাম বেশি?
এটা দেড়শো টাকা কেজি।
কারণটা কি?
না, এটা তো অনেক উপভোগ,
এটা একটা ওষুধ জাতীয় এই ছাগলের দুধটা, বুঝছেন, মানে কাশের লেগে, ঠান্ডার লেগে এই দুধটা এর লেগে বেশি ই করে, পোলাপানের লেগে।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডার জন্য নিয়ে যায়, পোলাপানের সর্দি কাশি ভালো হয় নাকি?
হুম, কত পোলাপানি বুড়ো মানুষ নিয়ে খায়।
বুড়া মানুষ নিয়ে খায়, সেজন্য এটা দাম বেশি। কত, দেড়শো টাকা কেজি নাকি?
হ্যাঁ, দেড়শো দুইশো,
দুইশো। তো এই যে ছাগলগুলো যে দেখতেছি আমরা, এগুলো বছরে কয়টা করে বাচ্চা দেয়?
বছরে দুইবার দেয়,
দুইবার বাচ্চা দেখ বেশি, একটা করে দেয় বেশি
একটা একটা দুইটা আর বেশি দেয় না,
এক একটা দুইটার বেশি দেয় না নাকি?
না।
দেয় না।
আচ্ছা, তো আপনারা এই ছাগল পালন শুরু করলেন কয়টা দিয়ে?
ছাগল পালি অনেক বছর আগে তো, একটা দুইটা পালি, পালতে পালতে মনে করেন চোরে মোরে খাইতে খাইতে এবার কয়টা আছে।
এতে পনেরো বিশ বছর হয়েছে। চোরে নাই, ডাহাইতে নাই, নেই।
চোরে না ডাকাই দেয় না নাকি? তো আপনাদের খামারে তো দেখতেছি গেট গুট আছে সুন্দর, তারপরে আবার চোরে নেয় কেমনে?
হ্যাঁ, এই না, এই এতে নেই লয়ে যাও, মারতে জানা গাড়ি বেরিয়ে লয়ে যায়।
না মনে করেন ওই যে একটু হাঁটতে হাঁটতে যায়, একটু সাইডে দিয়ে একটু হাঁটা চলা করে।
আচ্ছা,
চোরে ভরা না, দেড় চোরে ভরা না।
গাঞ্জুর হিরঞ্চি আছে বুঝেন না বাবা, গোলা
হুম, তখন আপনাদের এই যে ছাগল পালতে একটা অসুবিধা হইতেছে ঢাকা শহরে নাকি? যদি গ্রামে পালতেন তখন তো আর সমস্যা হইতো না।
গরু বছর সাহায্য না পারলে ইয়ে তার এই যে গরু বছর একটু আড়াইতেতাম তাহলে তো আরো ভালো হইতো, তো আরো উন্নত হয়ে যেত।
হ্যাঁ, আরো উন্নত হইতে পারতো।
হ্যাঁ, তার গরু বছর আড়াইতেরই না, একটু বাইর করাইতেরই না,
না তাইলে দুধ নামে না।
ওই বাছুরটা একটু খেলা খোলানো লাগে না, হ্যাঁ পারে না, এ নেই। এই জেলখানা, জেলখানা বর্তমানে আছে জেলখানা।
বর্তমানে আছেন জেলখানায়।
হ্যাঁ হ্যাঁ, এই জেলখানা ব্যবসা করি আল্লাহ দিছে জেলখানা হইয়া।
জি। তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর।
হ্যাঁ
তো যদি মাদারীপুরে কি জায়গা জমি কিছু নাই নাকি?
আছে, নাই বলতে আছে,
আছে অল্প সীমিত,
আচ্ছা,
এত এত তো চলে না, চলে না, আর না চলে না এরকম।
তখন চলে না, মানে বড় খামার করতে পারতেছেন না। আর মাদারীপুরে কি দুধের দামটা কিরকম?
এই না চল্লিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ টাকা,
আর এই জায়গায় কত করে দুধ বিক্রি করেন গরুর দুধটা?
নব্বই টাকা,
এটা তো আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, এখানে এখানে ঠিক নেই, আবার চল্লিশ টাকাও আছে এখানে, এখানে চল্লিশ টাকা।
এখানে চল্লিশ টাকা। কারণ কি?
ওই যে আটির বাজার দিকে, আটির বাজার দেখছে
হ্যাঁ,
আমরা এই জায়গায় আশি টাকা,
এই ঢাকায় তো, ঢাকায় দা সত্তর আশি নব্বই, এই ওই আশি নব্বই এই এই।
আপনারা কত বিক্রি করেন?
নব্বই টাকা।
আশি নব্বই।
হ্যাঁ
তো ঢাকায় আপনারা একটু মোটামুটি ভালো আছেন নাকি? আর গ্রামে যারা বিক্রি করে তারা তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
না হয় তারপর খরচা হইলাম কম
খরচাও কম, কারণ তারা ন্যাচারাল ঘাস খাওয়াইতে পারতেছে।
আমরা বিলাত ভাড়া দিই চোদ্দ হাজার টাকা, এই ঘরটা দশ হাজার টাকা দেন, পঁচিশ হাজার টাকা ভাড়া হয়।
আচ্ছা,
যদি গ্রামে তখন তাই পঁচিশ হাজার টাকা বাঁচতো না।
হুম। তো এই ছাগলগুলোর যত্নটা কিভাবে করেন?
খাই ওই খাওয়াই গরু লাই।
ছাগল একদিন দুদিন পর শ্যাম্পু দিয়ে গোসল করায়, তাই ভুসি কুড়া খাওয়া, ভুসি খাওয়ায়, গুড়ের ভুসি, গমের ভুসি খাওয়ায়।
ভুসি খাওয়ায়? হুম,
মানুষ অসুস্থ হলে ডাক্তার আনে, ডাক্তার দেয়।
ডাক্তার দেখাইতে হয় নাকি?
হুম,
তারপরে এই যে তাদেরকে রাখার জন্য দেখতেছি মাচা সিস্টেম করছেন আপনারা।
হ্যাঁ, মানে ঠান্ডা লাগলে ছাগলের,
ঠান্ডা হলো ছাগল, ছাগলের সবচেয়ে বড় সমস্যা, সেই জন্য মাচা মাচা করেছেন, এতে তো রোগবালাই কম হয় নাকি?
হ্যাঁ ঠান্ডা, হুম, হ্যাঁ। আবার ডেলি ধুয়ে দেয়, পরিষ্কার করে গুল পাউডার দিয়ে, কোনদিন শ্যাম্পু দিয়ে ধোয়।
আচ্ছা, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই খামারে কি শুধু গরুই আছে, ছাগলই আছে, না আরো অন্য কিছু আছে?
না না মুরগিও আছে, আছে আশা আছে,
মুরগি আছে, হাঁস আছে, হ্যাঁ।
মুরগি আছে, হাঁস আছে। তো মুরগিগুলা কই, বাইরে সব নাকি?
আবার বাইরে বাসায় কবু ঘুঘু আছে,
বাইরে ওই ওই একটা আছে, ওই একটা আছে,
ওই একটা মুরগি আছে।
হ্যাঁ, ওই একটা আছে।
আচ্ছা, তো আপনাদের এটা পুরো তো একটা ছোট্ট জায়গার মধ্যে বিশাল একটা খামার প্রজেক্ট
আল্লাহ, ওই যে
ওই যে হাঁস,
দেখতেছি।
হাঁস, ওই যে হাঁস,
ওই যে হাঁস
ওই যে হাঁস।
ওই যে হাঁসের খোয়ার, এই যে হাঁসের খোয়ার, ওই যে হাঁস।
দেখতেছি আমরা, হাঁসের খোয়ার। তো প্রিয় দর্শক, আপনাদেরকে চমৎকার একটি অল্প জায়গার মধ্যে পরিকল্পিত একটি খামার দেখানোর চেষ্টা করলাম। অনেক গরু পালছে তারা। তো এই যে গরুগুলোর জন্য জায়গাটা তো অনেক কম দিয়েছেন আপনারা, এক একটা গরুর জন্য কয় ফিট করে জায়গা দিচ্ছেন?
জায়গা কম, জায়গা নাই তো কি করা যায় বুঝেন না? যে আছে এর মধ্যে তো চিপে চিপে রাই
চিপা চিপা রাখেন, এতে রাত্রে ওদের ঘুমাইতে সমস্যা হয় না গরুগুলো?
না, হয় না, একটু কষ্ট হয়, কষ্ট তো স্বাভাবিক একটু হইবে।
এক একটা গরু চার ফুট করে জায়গার দরকার আছে, এক একটা গরু পালতে হলে চার ফুট জায়গার দরকার আছে।
হ্যাঁ,
আর চার ফুটের ভিতরে রাখতে হয় আমাকে দুইটা দুইটা এক একটা গরু চার ফুট জায়গার দরকার আছে।
চার ফিটের মধ্যে রাখতেছেন দুইটা। আর লম্বায় তো আবার ঠিক আছে, দেখি লম্বায় তো আট ফিটের উপরে দিছেন,
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ লম্বা জায়গাটা ঠিক আছে,
লম্বা জায়গাটা ঠিক আছে, কিন্তু পাশের জন্যই কম হয়ে গেছে। তারপরে আপনারা একটা সুন্দর পরিকল্পিত খামার করতেছেন অল্প খরচের মধ্যে। এই ঘরটা কি আপনারা তৈরি করেছিলেন নাকি?
হ্যাঁ, সব আমরা তৈরি করে লইছি,
মাটি ভাড়া
মাটি ভাড়া।
এটা শুধু মাটি বেড়া লইছি আমরা।
আচ্ছা, তো এই যে ফল, এই ঘরটা করতে কিরকম খরচ হয়েছিল?
এই প্রায় দুই লাখ।
প্রায় দুই লাখ। এরকম বাঁশ কাঠ দিয়ে এবং শুধু পাকা করে করেছেন, তাতেও
বছর বছর এখন আবার এবছর আবার ঠিক করতে হইব। দেখেন এই দেন এইদের উঁচু করছিল, এইদের নিচে আসছিল, এখন এইদের উঁচু মানে নিয়ে দিল, এখন আবার এইটা আবার ঠিক করতে হইব।
এবছর আবার ঠিক করতে হবে। হুম, এটা ঠিক করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, এতক্ষণ চমৎকার চমৎকার পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ, আইসেন এখানে আইসেন কষ্ট করে, এটা আলহামদুলিল্লাহ আইসেন।
আচ্ছা আচ্ছা
এরম এরম তো কেউ আইতো তাহলে আমরা আরো খুশি হইতাম।
আচ্ছা। তো আঙ্কেল, এই যে যারা একটু খামার করতে আগ্রহী বা নতুন যারা খামার করতে একটু আগ্রহী, আপনার কাছ থেকে যদি কোনো একটু পরামর্শ নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা কি একটু দিয়ে যাবে?
ওই যে মোবাইল মোবাইল একটা কার দিয়ে দেন। আমাকে তো পরামর্শ একটাই পায় বাবা, আমরা তিনি বাপে খালি কথা না মনে করেন, আমরা কারোর কোনো কোনো কেউ নেইও না, কেউ দেইও না, আমরা নিজেরা খাটি, নিজেকে আল্লাহ দিছে, নিজেরা নিজেরা করি,
আচ্ছা, হুম হুম,
কিছু বুঝলেন? এই নিজেরা দিন নিজেকে নিজেরা কষ্ট করি,
আমরা কোনো কর্মচারী নেই, আমরা নিজেরা।
হ্যাঁ,
নিজেকে নিজেকে আল্লাহ দিছে, নিজেকে নিজের করি, এতটুকুই জানি।
জি,
আল্লাহ ভালো রাখছে এই কেমন জানি।
আল্লাহ ভালো রাখছে, যেহেতু আপনারা সৎভাবে আছেন,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভালো রাখছে, সব সব ভালো করে জানে আল্লাহ, এরা ভালো করে জানে, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ জানে। আচ্ছা আঙ্কেল।
আবার জায়গা কম, বুঝেন না, জায়গা ছোট।
হ্যাঁ জায়গা নাই, জায়গা নাই, বুঝলেন না।
প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকলেই আমাদের সার্থকতা। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।